একদম।
কি হলো দাদা, আপনি এখানে এসেছেন কি করতে? কি হলো?
দেখতে পাচ্ছেন না কি জন্যে? জোর করে মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, এটা হয় নাকি? 7 নম্বর ফর্ম, যিনি জানেন রবীন্দ্রনগরের লোক, চাঁচড়ার লোকের নামে 7 নম্বর ফর্ম জমা দিচ্ছে। এটা অন্যায়, অবিচার। মানুষের গণতান্ত্রিক অধিকার এরা প্রয়োগ করতে দেবে না, এটা হয় না। জোর করে মানুষের নাম কাটা দেবে। কালকে সুকান্ত মজুমদার বলছে হুগলি লোকসভায় 1,26,000 ভোটের নাম বাদ হয়ে গেছে। ও কোত্থেকে জানলো? এই ইআরওগুলো ওদের দালাল নাকি? নির্বাচন কমিশনকে তো দালাল করে নিয়েছে। জোর করে মানুষের ভোটাধিকার কাড়ার বিরুদ্ধে মানুষ।
দাদা, কোনো পরিচয় দিতে পারলো না।
দিচ্ছিল, একজন ফর্ম 7 জমা দিচ্ছিল, সেখানে দেখা হলো আপনারা সব ফর্ম ছিঁড়ে দিলেন, মারধর
না, আমি দেখিনি এটা।
দাদা, দেখা গেল আপনার সামনেই তো ঘটলো।
আমি এটা দেখিনি। আমি দেখিনি বলছি তো।
কিন্তু দেখা গেল যে কোনো পরিচয় দিতে পারলো না সে।
আমি জানি না কে কোথায় কি হয়েছে, আমি দেখি।
আপনাদের দলের কর্মীদেরই তাদের
আমরা দলের কর্মীরা এখানে আছি মানুষকে সাহায্য করার জন্য, জোর করে যাতে কারোর নাম না কাটে তার জন্য আছি।
বিজেপি যদি ফর্ম 7 জমা দিতে আসে?
বিজেপি ফর্ম 7 তো জমা দিতে পারে না। ফর্ম 7 জমা দেবে কোনো ব্যক্তিগত লোক যে জানে। দলবদ্ধভাবে এরকম হয় না কখনো। যারা বিএলও তারা জমা দিতে পারে, তারা জমা দিক।
কিন্তু বিজেপির বিএলআররা তো বিএলওদের হাতে দিচ্ছে।
বিএলও যদি জমা দেয় কিছু বলার নেই, কিন্তু দলবদ্ধভাবে কেউ জমা দিলে মানুষ রুখবে, মানুষ প্রতিবাদ করবে।
এ বিষয় নিয়ে আপনি জানাবেন সদর মহকুমা শাসককে?
এরা তো বিজেপির, এরা নির্বাচন কমিশনের দালাল হয়ে গেছে। কাউকে জানিয়ে লাভ নেই, মানুষ জানাবে।